বন্ধুরা, আপনারা সবাই আমার কাছে জানতে চাচ্ছেন শফিক এখন কোথায় আছে এবং কি অবস্থায় আছে বা কেমন আছে। তো আজকের এই ভিডিওতে সেই সম্পর্কে আমি বিস্তারিত আলোচনা করব। তাই আপনারা যারা জানতে চান শফিক এখন কোথায় আছে, কি করছেন এবং কেমন আছে, তারা ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। বন্ধুরা, শফিক এখন তার নিজের বাড়িতেই আছে। আপনারা যদি শফিকের লাইভ ভিডিও দেখে থাকেন তাহলে আপনারা দেখতে পাবেন শফিক সেখানে বলছে, আমার এমন একটা পরিস্থিতি হয়েছে যার কারণে আমি ঘর থেকে বের হতে পারছি না। আপনারা হয়তো জানেন আমার একটা সিনেমার শুটিং চলছিল, সেই শুটিংটার কাজও আমি করতে পারছি না, কারণ দশজন মানুষের সাথে দেখা হলে তারা আমাকে দেখে বলছে এই না সেই শফিক যার নোংরা ভিডিও ভাইরাল হয়েছে। বন্ধুরা, শফিক তো সবার কাছে ক্ষমা চেয়েছে এবং তার ভুলের জন্য সে লজ্জিত। আর শফিক প্রতিজ্ঞা করেছে সে কখনো আর এই ধরনের কাজ করবে না। সে হয়তো একটা ভুল করে ফেলেছে, আর এই ভুলটার জন্য শফিক আমাদের কাছে ক্ষমাও চেয়েছে। এখন শফিক আবারও তার আগের জগতে ফিরতে চায়, মানে অভিনয় করতে চায়। তো বন্ধুরা, আপনারা যারা শফিককে ভালোবাসেন এবং শফিকের ভিডিও দেখেন তারা কি শফিককে মন থেকে ক্ষমা করতে পারবেন? তা অবশ্যই কমেন্টে লিখে জানিয়ে যাবেন। দেখা হবে, কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে।